তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ, একজন মহিলাকে চাকরি দেওয়ার নাম করে কুপ্রস্তাব, এমনটাই অভিযোগ রয়েছে। এই ঘটনায় ক্রুব্ধ জনতা গণধোলাই দেয় তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তনয় তালুকদারকে। পরবর্তীতেই বাগডোগরা থানার পুলিশ গিয়ে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে পিয়ার বন্ডে রাতেই ছেড়ে দেওয়া হয় ছাত্র নেতাকে। বাগডোগরা হরেকৃষ্ণপল্লীর বাসিন্দা বিবাহিত মহিলা ঘটনার লিখিত অভিযোগ দায়ের করে বাগডোগরা থানায়। তিনি পুলিশকে জানিয়েছিলেন, চাকরি দেওয়ার কথা বলেছিল তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তথা লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথি দাস তালুকদারের স্বামী তনয় তালুকদার। তবে চাকরি পাইয়ে দেওয়ার নামে পরবর্তীতে কুরুচিপূর্ণ প্রস্তাব দেয় মহিলাকে। এদিকে তনয়কে থানায় নিয়ে যাওয়ার সময় তাকে অনেকবার প্রশ্ন করা হলেও কোনো উত্তর দেয়নি সে। মঙ্গলবার এসএফআই ও বিজেপির বাগডোগরা থানায় বিক্ষোভ দেখায়।
আমি সবার কথা শুনছি, সবার কথা শুনছি, আমার থেকে আমার বেশি কথা। না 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 না
আরে বাবা, তোর কি তোর কি আমরা কি সূচিত লোক না?
না, সুযোগ লোক না, এই ব্যাপারে না। তোর তোর ফ্যামিলিকে তোকে বলছি এরকম কথা আমাকে দেখাতে হলে একটা রেকর্ড আছে। তাহলে এতদিন ধরে আমি।
তনয়, কিছু বলবে তুমি? তোমার তরফ থেকে কিছু বলো তনয়, কিছু বলতে পারো তুমি তোমার পক্ষে? আমরা এসব মেনে নেবো না। আমরা তনয় কিছু বলতে পারো? তনয়
কি বলবে? আমরা গতকাল রাত্রে জানতে পেরেছি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তনয় তালুকদার তিনি একজন মহিলাকে চাকরির প্রলোভন দেখিয়ে তাকে কুপ্রস্তাব দিয়েছেন, নোংরা নোংরা মেসেজ ওনাকে চালনা করেছেন এবং এটা একবার না একাধিকবার এই ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। আসলে তৃণমূল দল এবং তৃণমূল দলের কর্মী সমর্থক তাদের নেতাদের ক্যারেক্টারটাই এটা।
আমার পরিচয়?
আমার নাম অঙ্কিত দে, এসএফআই দার্জিলিং জেলার সম্পাদক।
যে আজকে সকালবেলা সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে যে তৃণমূল ছাত্র পরিষদের যে জেলা সভাপতি তনয় তালুকদার, এই বাগডোগরার বাসিন্দা, তিনি একজন মহিলাকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে সহবাস করেছেন এবং সেই মহিলাকে নির্যাতন করেছেন মানসিকভাবে, শারীরিকভাবে। এই জঘন্যতম অপরাধ আজকে সকালে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রকাশ পায় এবং গতকাল রাত্রিবেলায় সেই মহিলা, ভদ্রমহিলা এবং তার পরিবার স্থানীয়ভাবে পুলিশের কাছে কমপ্লেন করে এবং স্থানীয় মিডিয়ার মারফতেও সেটা জানায়। এই লজ্জাজনক ঘটনার সাথে যুক্ত তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তনয় তালুকদারকে অবিলম্বে পুলিশকে গ্রেপ্তার করতে হবে জানা গেছে যে গতকালকে রাত্রিবেলায় পুলিশ নাকি গ্রেপ্তার করেছিলেন, কিন্তু তারপরে মাঝরাতে কেন তাকে ছেড়ে দেওয়া হলো? আর এই ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি? পুলিশ কি তৃণমূলকে ভয় পায়? ধর্ষক বা নারী নির্যাতনকারীদের কি আড়াল করার চেষ্টা করে? বাগডোগরা পুলিশ প্রশাসনের এই রকম অপদার্থতা, এই ধরনের যে বিচ্যুতি, এই ঘটনার বাগডোগরার মানুষকে অপমান করে, দার্জিলিং জেলার মানুষকে অপমান করে। আজকে কালিমা লিপ্ত হয়েছে সারা জেলা, সারা পশ্চিমবঙ্গ আবার নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলো বাগডোগরার মধ্য দিয়ে। তাই এর বিরোধিতাতে আমরা আজকে বাগডোগরা থানায় বিক্ষোভ করছি। অবিলম্বে ছেড়ে দেওয়া ওই অপরাধী তনয় তালুকদারকে পুনরায় গ্রেপ্তার করে যথাযোগ্য শাস্তি দিয়ে যথাযোগ্য ব্যবস্থা করে বাগডোগরাতে সুশাসন ফেরাতে হবে, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
অরিজিৎ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলা সভাপতি।
চাকরির নামে চাকরি চাইছিল তনয় তালুকদারের কাছে এরকম পাঁচশো স্ক্রিনশট আছে যে উনি হচ্ছে বল নোংরা নোংরা মেসেজ করছে, থাকলে ইয়ে করতে দিবে। এই যে ভিডিও আছে, এই দেখেন, এই যে সব ভিডিও আছে, এগুলো আমি দরকার পড়লে এগুলাও দিব।
হ্যাঁ
এই যে এরকম পাঁচশো লোক এরকম করে পাঁচশো মেসেজ, দুই বছর ধরে মেসেজ করছে।
হ্যাঁ
এটা এটা শাস্তি, মানে আমি যদি করি এতক্ষণে তো আমাকে ওয়েস্ট বেঙ্গল ছাড়তে হইতো।
আচ্ছা, তোমরা কি তোমরা কি চাইছো? ও তো একটা তোমরা তোমরা ও তো একটা বড় পদে রয়েছে।
কেউ সামনে আসতে যাচ্ছে না, যে এতজন আছে সামনে আসতে পারতেছে না, কিন্তু যেটা ভুল ওটা ভুল। আপনাদেরকে অনেককে মানা করলো ভিডিও করতে, আমি দেখছি, কিন্তু আপনারা যেটা করছেন ভালো করছেন, যেটা ভুল এটা ভুল।